হ্যালো, নমস্কার সকলকে ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। আজ ভাইফোঁটা, তো সকলকে ভাইফোঁটার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করলাম। ভাইফোঁটারই কিছু টুকরো মুহূর্ত নিয়ে আজকের সম্পূর্ণ ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকবেন এই আশা রাখছি। এবারের ভাইফোঁটাতে ওর বর্দি ভাই এসছে ফোঁটা দিতে। বর্দি ভাই ওর পিসি বাড়িতে এসছে, ওখান থেকে আমাদের বাড়ি এসছে। ওর ওই বাড়ির মানে ওর পিসির ছেলে বাড়িতে নেই, তাই ওর মন খারাপ। ও প্রত্যেকবার ওর দাদাকে ফোঁটা দেয়। এই কিছু কিছু দিন স্পেশাল দিন, যে দিনগুলোতে ওরা একটু আলাদা করে আনন্দ করে, নিজেদের মতো সময় কাটায়। যেহেতু এখন প্রত্যেকেই খুব ব্যস্ত থাকে, ও ক্লাস টুয়েলভে পড়ে, পড়াশোনার প্রচুর চাপ, তাও কিন্তু এসছে ভাইদের ফোঁটা দিতে। ছোট ছোট ছেলে মেয়েগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। এই স্নিগ্ধাই আমার বিয়ের সময় কত ছোট ছিল। আমাদের অয়নও তাই, যখন আমার বিয়ে হয় তখন ওরা খুব ছোট। দেখতে দেখতে কতগুলো বছর পেরিয়ে গেল। আমাদের অয়ন মাধ্যমিক পরীক্ষা দেবে, কত বড় হয়ে গেছে। এই দুটোর সারাক্ষণ মারামারি, ঝগড়াঝাটি কত কিছু করে, অথচ এই একটা দিন এই দেখুন একদম শান্ত হয়ে বসে আছে। বদমাইশি একটু আধটু করছে, কিন্তু তার মধ্যে থেকেও বেশ বসে চুপচাপ ফোঁটা নিচ্ছে। পৃথিবীর সব ভাই বোনের সম্পর্ক এমনই অটুট থাক। যারা এই দিনে ফোঁটা দিতে পারছে এবং যারা ফোঁটা দিতে পারছে না, সবার তো আর সৌভাগ্য হয় না। অনেক রকমের বাধ্যবাধকতা থাকে, যার জন্য সবাই এক জায়গায় হতে পারে না। তবে যারা হতে পারে তারা যেন খুব সুন্দরভাবে এই দিনটি কাটায়। যারা কাছে যেতে পারে না, ফোঁটা দিতে পারে না, তারা কিন্তু মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর, আমার ভাইরা যেখানে যে যেখানে আছে তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। কত ভাই আছেন প্রবাসী, তারা দেশে আসতে পারে না। তো সকলের জন্য শুভকামনা রইল। মন থেকে সব বোন তার ভাইদের আজ ফোঁটা দেবে। সশরীরে না দিতে পারলেও মনে মনে তার ভাইয়ের দীর্ঘায়ু কামনা করবে, তার ভাইয়ের ভালো চাইবে। যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে গেলাম। আমরা সেইভাবে ভাইফোঁটা দিতে পারিনি, বা সেই ধরনের পরিবেশ আগে ছিল না, বা আমরা যেভাবে বড় হয়েছি সেখানে ভাইফোঁটাটা একটু অন্যরকম। যাই হোক, আমার বড়দার আর আমার ডিফারেন্স অনেক বেশি। আমার বড়দাকে আমি আমার বাবার মতো দেখি, মেজদা, তারপর আমার ছোটদা। ছোটদার সাথে একটু যেহেতু বয়সের ডিফারেন্স কম, সেই জন্য ওর সাথে আমার বন্ডিং সব থেকে বেশি ভালো এবং ওকে এক আধবার আমি ফোঁটা দিয়েছি বা রাখি পরিয়েছি, কিন্তু আমার মেজদা বা বড়দাকে সেইভাবে রাখি পরানো বা ফোঁটা দেওয়ার হয়ে ওঠেনি। যাই হোক, মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা রইল, আমার দাদারা যেখানে আছে ওরা ভালো থাক, সুস্থ থাক, দীর্ঘায়ু হোক, ওদের মঙ্গল হোক। আর এই যে যারা, এদেরকে আপনারা আশীর্বাদ করবেন, এরা যেন বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে, সুখে দুঃখে একে অপরের ছায়া হয়ে থাকতে পারে। ভালোবাসার এই যে বন্ধন, এই বন্ধনটা যেন অটুট থাকে। সকলকে আরও একবার শুভকামনা জানিয়ে আজকের ব্লগটি শেষ করলাম। ধন্যবাদ।